আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুভেচ্ছা সবাইকে। চলুন দেখে নিই আজকের আন্তর্জাতিক নিউজ। রোদের তাপে ভাজলেন ডিম। প্রচণ্ড গরম, তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই। গরমে অতিষ্ঠ হয়ে অদ্ভুত কাণ্ড ঘটালেন এক ব্যক্তি। ঘটনাটি ভারতের উড়িষ্যা রাজ্যের তিতলাগড় এলাকায়। এনডিটিভিতে এনএনআইয়ের এক ভিডিওতে দেখা যায়, ওই ব্যক্তি, নাম জানা যায়নি, রাস্তার ধারে বসে একটি কড়াইয়ে ডিম ভাঙলেন। এরপর রোদে উত্তপ্ত রাস্তার উপর কড়াই শুদ্ধ ডিমটি রাখলেন। উদ্দেশ্য ডিম ভাজা। অবাক কাণ্ড, চুলা ছাড়াই সেই তাপে এক মিনিট পার হতে না হতেই ডিমটি ভাজা ভাজা হয়ে গেল। এই ভিডিও পাঁচশো বার টুইট করা হয়েছে। অনেকে ব্যাপারটি বিশ্বাসই করতে চাচ্ছেন না। আবহাওয়াবিদরা বলছেন, তিতলাগড়ের তাপমাত্রা পঁয়তাল্লিশ দশমিক পাঁচ ডিগ্রির বেশি, তাই এই কাণ্ড ঘটেছে। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।